এই আপনাদের মধ্যে অনেকে আছে, এই যে মানে মুরব্বী আছে, হ্যাঁ, এই যে ভাই আছে, অনেকেই গিরায় গিরায় ব্যথা হলে আমরা কি খাই? ক্যালসিয়াম, ক্যালসিয়াম ট্যাবলেট কিনা খাই না? আমার কথা হলো ক্যালসিয়াম ট্যাবলেট কেন খাবেন? আপনি পাঁচটা খাবার আছে, এগুলো নিয়মিত খান, দেখবেন যে ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার দরকার নাই। কেমন? যেমন জানার ইচ্ছা আছে তো, যেমন আপনি দুধ বা দুধের তৈরি খাবার খাবেন, ক্যালসিয়ামের অভাব হবে না। আপনি আপনি ধরেন যে কাঁচা পেয়ারা খাবেন সবসময়, খাওয়ার চেষ্টা করবেন, ক্যালসিয়ামের ঘাটতি হবে না। ধরেন আপনি সপ্তাহে দুদিন তিন দিন কাঠবাদাম খাবেন, ঠিক আছে, ক্যালসিয়ামের ঘাটতি হবে না। ছোলা আছে না, বুট, এই রমজান মাসে আমরা খাই, এইটাও যদি কেউ সপ্তাহে এক মুঠ করে খায়, দেখবেন যে এটার কোনো ঘাটতি, এই ক্যালসিয়ামের ঘাটতি হবে না। আপনার কলা, খেজুর, সবচেয়ে বেশি থাকে সবুজ শাকসবজি। আমরা এমনও মানুষ আছি শহরে থাকি, শাকসবজি কি এটা ভুলে গেছি, সারাদিন মাংস খাই, মুরগি আছেন এরকম? মনে রাখবেন, অতি অত্যধিক যদি আপনি ক্যালসিয়ামের ট্যাবলেট খান অত্যধিক, তাহলে আপনার কয়েকটা ঘটনা ঘটবে, দুর্ঘটনা। একটা হবে যে পায়খানা কষা হয়ে যাবে, পেটের ভিতরে বড় বড় ট্যাবলেট সকাল বিকাল খাবেন, গ্যাস ফর্ম হবে। কথা কি বুঝতে পারছেন? আবার আপনার প্রয়োজনের অতিরিক্ত যদি এমনও মানুষ আছে পুরো ছয় মাসে একটা না ক্যালসিয়াম ট্যাবলেট খায়, এই একটা না খাওয়া যাবে না। খাবেন কতদিন? দুই মাস, আবার গ্যাপ দিবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। একটানা যদি আপনি ক্যালসিয়াম ট্যাবলেট খাইতে থাকেন তাহলে কি হবে জানেন? আপনার প্রস্রাবের থলি, কিডনি, মূত্রনালী এগুলোতে পাথর হবে। কথা কি বুঝতে পারছেন? এই একটানা ক্যালসিয়াম ট্যাবলেট খেলে আপনার পায়খানা এমন কষা হবে, দেখবেন যে আপনার অবস্ট্রাকশন হয়ে যাবে। সো আপনার ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার কি দরকার? খাবার খান।